আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে আস্ত মুরগি রোস্ট করে দেখাবো। আশা করছি আজকের এই রোস্টের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় হঠাৎ কোনো মেহমান আসলে তাদেরকে কিন্তু আস্ত মুরগি রোস্ট করে খাওয়াতে পারেন। চলুন তবে রেসিপি শুরু করা যাক। রোস্ট করার জন্য একটা মুরগি নিয়েছি আর মুরগিটাকে ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণ আর লাল মরিচ গুঁড়াটা মুরগির সাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। লাল মরিচের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু মুরগি ভাজার পরে খুব সুন্দর একটা কালার হবে। আর মুরগির পাটা আমি একটা সুতার মাধ্যমে বেঁধে দিয়েছি যাতে করে ভাজার সময় মুরগিটা ভালো মতো ভেজে নেওয়া যায়। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই মুরগিটা একটা পাশে রেখে দিচ্ছি। হাফ কাপ থেকে একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা আমি ভেজে বেরেস্তা করে নিব। এখানে প্রায় 2টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু এখন বেরেস্তা করা হয়ে গেছে। আমি এবার তেল ঝরিয়ে পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে কিন্তু আমি মুরগিটা ভেজে নিব। তো মুরগিটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই মুরগিটা ভাজার সময় কিন্তু একটু সাবধানে ভেজে নিতে হবে যাতে করে তেল ছিটে গায়ে না লাগে। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে যদি এই মুরগিটা ভেজে নেই তাহলে কিন্তু মুরগি থেকে খুব সুন্দর একটা ব্রেস্তার ঘ্রাণ ছড়াবে আর রোস্টটা খেতেও কিন্তু ভালো লাগবে। দুই পাশেই আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি আর একটু সাবধানে কিন্তু এই মুরগিটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিলাম। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে তখন এই পেঁয়াজের মধ্যে 2 টুকরো এলাচ আর 2টা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা আর এলাচটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। তেলের সাথে পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা না আসে। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিয়ে নেবেন। লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, বাদাম বাটা আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত ভালো মতো কষিয়ে নেবেন ততই কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম পানি। এবার দিয়ে দিব রোস্টের মশলা। আমি এখানে রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা দিতে পারবেন। তো আমি এখানে 1/3 কাপ পরিমাণ মশলা দিয়ে দিলাম। মশলাটা কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ মশলাটা ভুনিয়ে নিব।
মশলাটা কিন্তু এখন পুরোপুরি ভুনিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে যে মুরগিটা ভেজে নিয়েছিলাম সেই মুরগিটা দিয়ে এই মশলার সাথে বেশ কিছুক্ষণ ভুনিয়ে নিব। এতে করে কিন্তু মশলাটা মুরগির ভেতর পর্যন্ত পৌঁছাবে। যত ভালো মতো মুরগিটাকে ভুনিয়ে নেবেন রোস্ট খেতে কিন্তু ততই মজার হবে। আর এই মুরগিটা কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে নিলেই কিন্তু হবে। রোস্টের মুরগি কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হয়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই রোস্টের মশলার মধ্যে আমি কিন্তু কোনো রকমের কোনো টক দই দেইনি, তবে আপনারা চাইলে কিন্তু টক দই দিতে পারেন। আর এবার কিন্তু মুরগিটা খুব ভালো মতো ভুনিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ 3টি। আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুরগি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গুঁড়া দুধ গুলিয়ে তারপরে দিয়েছি। মুরগি সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ দুধ লাগবে ঠিক ততটুকুই দিতে হবে। এবার ভালো মতো মশলাটা একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এই মুরগিটা পুরোপুরি সিদ্ধ করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোতে রেখে এই মুরগিটা রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার মুরগির অপর পাশটা উল্টে দিব, যাতে করে অপর পাশটাও খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। যেহেতু আস্ত মুরগি তাই একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। অপর পাশ যখন উল্টে দেওয়া হয়ে গেছে তখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এভাবে করেই কিন্তু একটু সময় নিয়ে মুরগিটাকে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার কিন্তু মুরগিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না, বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই ঝোলটা কিন্তু একদম কমিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে তারপরে কিন্তু ঝোলটা কমিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হতে শুরু করেছে আর তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। রোস্টের ঝোল কিন্তু একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। আর এই রোস্টের মধ্যে আমি 2 চা চামচ চিনি দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি তাই বলে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা কিন্তু দিয়ে নেবেন। এবার কিন্তু রোস্ট রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব, কারণ চুলা বন্ধ করে দেওয়ার পরে এই মশলাটা কিন্তু আরও কমে যাবে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে আস্ত মুরগি রোস্ট করে নিলাম। এই রোস্টটা পোলাওর সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।